আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছে, ওয়া ইবাদুর রহমান, ও রহমানের গোলামেরা, তোমাদের ভিতরে আটটা বৈশিষ্ট্য আসতে হবে। কয়টা? এক নাম্বার, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের উপর দিয়ে যখন তোমরা চলো দম্ভ বরিও তোমরা চলিও না, অহংকার করে চলিও না। মনে করবা আল্লাহর জমিনের ভিতরে আমি হাঁটতেছি, সুতরাং জমিনটা আমার না, জমিনটা কার? আল্লাহ তাআলা মুমিন বান্দাদের এক নাম্বার বৈশিষ্ট্য বলতেছে, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যখন বান্দা দুনিয়াতে চলবে নম্রভাবে চলবে, কখনো দম্ভ ভরে চলবে না। দুই নাম্বার বৈশিষ্ট্য, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা, যাদের অন্তরে আল্লাহর এলেম নাই, যাদের ভিতরে কোরআনের জ্ঞান নাই, আল্লাহ তাআলা তাদেরকে মূর্খ বলেছেন। বলেন কাকে মূর্খ বলেছেন? যাদের অন্তরে আল্লাহর কোরআন নাই, যাদের অন্তরে কোরআনের জ্ঞান নাই, আল্লাহ তাআলা তাদেরকে মূর্খ বলেছেন। ওই মূর্খের সঙ্গে যখন দেখা হবে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তখন তাদের সামনে বলবে আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে আমার তর্ক করা যাবে না। তাহলে জাহেলদের সামনে যখন নাকি দেখা হবে তখন কি করা যাবে না? তর্ক করা যাবে না। কি বলতে হবে? সালাম সালাম, আপনার উপর কি হোক, আল্লাহর শান্তি বর্ষিত হোক। তাহলে ইবাদুর রহমান যারা হবে, আল্লাহর গোলাম যারা হবে, তাদের তিন নম্বর সিফত, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, রাতের বেলায় সিনেমার গাঠটি নিয়ে বসে থাকবে না, রাতের বেলায় সারা রাত বসে বসে নাটক দেখবে না, সারা রাত বসে বসে খেলা দেখবে না, সারা রাত বসে বসে গেমস খেলবে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর গোলাম যারা, তারা রাতের বেলায় যখন ঘুমায়, ঘুমানোর সময় নামাজ পড়ে, আবার ঘুম থেকে যখন ওঠে তখন কার সামনে সেজদা দেয়? আরও জোরে বলেন, কার সামনে সেজদা দেয়? এরপর আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দার বৈশিষ্ট্য হচ্ছে তারা সর্বদা আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন, কারণ জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের আগুন কেন সহ্য করতে পারবে না? ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, কারণ জাহান্নামের জায়গা বড় ভয়াবহ, এই জায়গাতে কোনো মানুষ টিকে থাকতে পারবে না। এরপর আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহর রাস্তায় তোমরা খরচ করবা, মসজিদ মাদ্রাসায় তোমরা দান করবা। এই জন্য মসজিদে দিবেন ছিঁড়া পিরা দুই টাকা, আর যখন হোটেলে খাওয়ার পর বকশিস দিবেন বিশ টাকা তিরিশ টাকা। আছে কি না? আরো জোরে বলেন, আছে কি না? ওই জায়গায় পেস্টিস দেখায়। কি দেখায়? পেস্টিস দেখায়, ওর পেস্টিস চলে যাবে। আর মসজিদে আইন না একেবারে পকেট থেকে ঘাইটা মাইটা যত ছিঁড়াটা আছে দুই টাকা, এর বেশি দিবে না। এটা মুসলমানের স্বভাব, এটা ইবাদুর রহমানের স্বভাব। না না, আপনি ওয়াটার বয়কে আপনি এত টাকা দেওয়ার দরকার নাই, মসজিদ মাদ্রাসায় কি করেন? দান করেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। ইবাদুর রহমানের সিফাত হলো, ইবাদুর রহমান আল্লাহর বান্দা কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। ইবাদুর রহমানের সাত নম্বর সিফত হলো তারা কখনো আল্লাহর বান্দাকে হত্যা করে না। আমাদের সমাজে হত্যা করার প্রবণতা আছে কিনা? এই যে স্কুলে স্কুলে কলেজে কলেজে কি পরিমাণ মারামারি হয়েছে, দেশের রাজনীতির কারণে কত মানুষকে হত্যা করেছে। এটা ইবাদুর রহমানের সিফাত? এটা ইবাদুর রহমানের সিফাত না। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াজনুন, জিনা করা যাবে না। কি করা যাবে না? প্রেম করা যাবে না, প্রেম ও জিনার অন্তর্ভুক্ত। চ্যাট করা যাবে না মেয়ের সঙ্গে, চ্যাটও জিনার অন্তর্ভুক্ত। যদি জিনা করে ইসলামী হুকুমত যদি থাকে, তাহলে আমাকে আপনাকে পাথর মেরে হত্যা করা হবে। এই জন্য ওয়ালা ইয়াজনুন, কোনোভাবে জিনা করা যাবে না, চোখের জিনা করা যাবে না, হাতের জিনা করা যাবে না, চ্যাটের জিনা করা যাবে না, মেসেজের জিনা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইবাদুর রহমানের আটটা সিফত অর্জন করার তৌফিক দান করুন, আমিন।